Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে তোমাদের WBSLST HISTORY 2016 সালে নবম দশম শ্রেণীর যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলি আজকে আলোচনা করব। মোট 55টি প্রশ্ন আছে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাণিজ্য কেন্দ্র অবস্থিত ছিল লোথাল, কালিবঙ্গান, বানোয়ালি, রোপার। হরপ্পা সভ্যতার বাণিজ্য কেন্দ্র অবস্থিত ছিল লোথালে। নেক্সট, মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ কে আবিষ্কার করে? Rakhal Das Bandyopadhyay, John Marshall, Ernest Mackay, Dayaram Sahni. কী হবে এটা? মহেঞ্জোদারো আবিষ্কার করেছিল রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট, হরপ্পা সভ্যতার বিনাশে আক্রমণের তত্ত্ব মানে না R M Wheeler, Ernest Mackay, George Dallas, S R Rao. উত্তর হবে option A, R M Wheeler. Next, অঙ্গরাজ্যের রাজধানী ছিল চম্পা, শ্রাবস্তি, মথুরা, কৌশাম্বী। উত্তর হবে কি অঙ্গরাজ্যের রাজধানী চম্পা। নেক্সট, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশনগুলো দেখো, পাটলিপুত্র, বলভি, বৈশালী, রাজগৃহ। উত্তর কী হবে? অপশান সি, বৈশালীতে। নেক্সট, ত্রিরত্ন যে ধর্মের সঙ্গে যুক্ত ছিল তা হলো বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, আজীবিক ধর্ম, শৈব ধর্ম। উত্তর হবে কি অপশান বি, জৈন ধর্ম। নেক্সট, মুদ্রা রাক্ষসের রচয়িতা ছিলেন বিশাখ দত্ত, ভাস, কলহন, কৌটিল্য। উত্তর হবে কি মুদ্রা রাক্ষস বিশাখ দত্ত। নেক্সট, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণকারীদের বিরুদ্ধে চরম আঘাত হেনেছিল? Option A Kumaragupta, Vikramaditya, Skandagupta, Budhagupta. উত্তর হবে কি অপশান সি স্কন্দগুপ্ত। নেক্সট, রামচরিত গ্রন্থের লেখক কে? সন্ধ্যাকর নন্দী, বিলহন, কলহন, তুলসী দাস। রামচরিত গ্রন্থের লেখক হচ্ছে কি সন্ধ্যাকর নন্দী। নেক্সট, জৈন ও বৌদ্ধ গ্রন্থে বিত্তবান বৈশ্য পুঁজিপতিদের কি বলা হতো? ধনিক, গৃহপতি, শ্রেষ্ঠী না বণিক? কি বলা হতো পুঁজিপতিদের?
শ্রেষ্ঠী বলা হতো। নেক্সট, রেহেলা গ্রন্থের লেখক কে ছিল? ইবন বতুতা, আমির খসরু, জিয়াউদ্দিন বর্নি, মিনহাজ উস সিরাজ। উত্তর কী হবে? Ibn Battuta. Next, বাজারের নিয়ন্ত্রণের জন্য আলাউদ্দিন খলজি যে প্রশাসনিক ব্যবস্থা স্থাপন করেছিল তার নাম দেওয়ানি রিয়াসত, দেওয়ানি ইনসা, মুনসিফ, দেওয়ানি আর্জ। উত্তর হবে কি অপশান এ, দেওয়ানি রিয়াসত। নেক্সট, সুলতান শাসনের ক্ষমতার প্রধান ভিত্তি ছিল কি? জনগণের সদিচ্ছা, সামরিক শক্তি, খলিফার সমর্থন, উলামাদের স্বীকৃতি। উত্তর কী হবে? সুলতানের শাসনের ক্ষমতার প্রধান ভিত্তি ছিল সামরিক শক্তি। নেক্সট, বিজয়নগর রাজ্য জমি জরিপ ও খাজনা নির্ধারণের কাজে যে রাজ্যের আমলে সম্পূর্ণ হয় তিনি হলেন হরিহর, প্রথম দেবরায়, দ্বিতীয় দেবরায়, কৃষ্ণ দেবরায়। উত্তর কী হবে? কৃষ্ণদেব রায়। নেক্সট দেখো, হুমায়ুন নামা কার রচনা? হুমায়ুন, গুলবদন বেগম, কামরান বদায়ুনি। উত্তর হবে কি? হুমায়ুন নামা হচ্ছে গুলবদন বেগম। নেক্সট দেখো, রানী দুর্গাবতী কে ছিলেন? বিজয়নগরের রানী, যোধপুরের রানী, গন্ডাওয়ানার শাসক নাকি গুজরাটের রানী? কি বলছে? রানী দুর্গাবতী কে ছিলেন? তাই তো, রানী দুর্গাবতী ছিল গন্ডাওয়ানার শাসক। নেক্সট দেখো, তবাকত ই আকবরী নামে সুপরিচিত গ্রন্থের লেখক ছিলেন খাজা নিজামুদ্দিন আহমেদ, বদাউনি, আবুল ফজল, নিয়ামতুল্লাহ। উত্তর কী হবে? Option A, Khaja Nizamuddin Ahmed. Next, জাহাঙ্গীরের আমলে যার সুযোগ্য পরিচালনায় মেবারের মুঘল সাম্রাজ্যের নিয়ন্ত্রণ এসেছিল তিনি হলেন যুবরাজ পারভিজ, অপশান এ। তারপরে অপশান যুবরাজ খুররম, মহাব্বত খান, যুবরাজ খসরু। উত্তর কী হবে? অপশান বি, যুবরাজ খুররম। নেক্সট, যে মোঘল রানীর নাম সমস্ত সরকারি নির্দেশে লিখিত হতো তা হতো ও মুদ্রার নাম খোদিত ছিল তিনি হলেন মাহাম আনগা, নূরজাহান, মমতাজ মহল না মরিয়ম মাকানি? উত্তর হবে কি অপশান বি, নূরজাহান। নেক্সট, ঔরঙ্গজেবের রাজত্বকালে সংগঠিত বিদ্রোহগুলির মধ্যে যেখানে কৃষকদের ভূমিকা প্রকট ছিল তা হলো মারাঠা, জাট, রাজপুত, শিখ। উত্তর অপশান বি, জাট। নেক্সট, যে মোগল সম্রাটের চিত্রকলা সম্পর্কে গভীর উৎসাহ ছিলেন তিনি হলেন কে? আকবর, জাহাঙ্গীর, হুমায়ুন, শাহজাহান। উত্তর কী হবে? জাহাঙ্গীর। নেক্সট, আকবরের আমলে ভারতে প্রথমবার পার্শ্বিক লেখক হিসাবে স্বীকৃতি পান ফৈজি, আবুল ফজল, বদায়ুনি, সারাহিন্দ। উত্তর হবে কি option B, Abul Fazl. Next, শিবাজি যাকে গুরু বলে মনে করতেন তিনি হলেন দাদাজি কোন্ডদেব, রামদাস, তুকারাম, একনাথ। উত্তর হবে কি রামদাস। নেক্সট, যে শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেন? গুরু গোবিন্দ সিং, গুরু নানক, গুরু তেগ বাহাদুর, গুরু অর্জুন দেব। গুরু কী হবে? Option C Tegh Bahadur. Next, যে দুজন মুঘল সম্রাট তাদের আত্মজীবনী লিখে গেছেন তারা হলেন অপশন এ বাবর ও হুমায়ুন, বাবর ও জাহাঙ্গীর, হুমায়ুন ও জাহাঙ্গীর, জাহাঙ্গীর ও শাহজাহান। উত্তর হবে কি বাবর ও জাহাঙ্গীর। নেক্সট, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্যে কোন দুটি শিয়া রাজ্য গ্রাস করেন? বেরার, বিদার, বিজাপুর ও গোলকোন্ডা, আহমেদনগর ও বিজাপুর, আহমেদনগর ও গোলকোন্ডা। উত্তর কি হবে? বিজাপুর ও গোলকোন্ডা, অপশন বি। নেক্সট, ফারুকশিয়ার ফরমান কবে ইংরেজদের প্রদান করা হয়? 1707, 1712, 1717, 1720। উত্তর হবে কি অপশন সি 1717, 1717 খ্রিস্টাব্দে। নেক্সট, তৃতীয় পানিপথের যুদ্ধের সময় কে পেশোয়া ছিলেন? বালাজি বাজিরাও, প্রথম বাজিরাও, দ্বিতীয় বাজিরাও। ও অপশনগুলো দেখো একবার, বালাজি বাজিরাও, প্রথম বাজিরাও, প্রথম মাধবরাও, দ্বিতীয় বাজিরাও। উত্তর হবে দেখো বালাজি বাজিরাও। নেক্সট, রায়তোয়ারি ব্যবস্থার প্রবর্তক কে ছিল? John Shore, Elphinstone, Thomas Munro, Lord Cornwallis. উত্তর হবে option C Thomas Munro. Next, নিম্নলিখিতদের মধ্যে কে নব্যবঙ্গ গোষ্ঠী অনুগামী ছিলেন? রাজনারায়ণ বসু, প্যারিচাঁদ মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আরেকটা অপশান দেখো ঈশ্বরগুপ্ত। উত্তর কি হবে? রাজনারায়ণ বসু, না সরি সি বি প্যারিচাঁদ মিত্র। নেক্সট, ঈশ্বরচন্দ্র গুপ্ত কোন পত্রিকার সম্পাদক ছিলেন? সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা, সোমপ্রকাশ। উত্তর কী হবে 31-এর সংবাদ প্রভাকর। নেক্সট, প্রার্থনা সমাজের প্রধান স্থপতি ছিলেন R G Bhandarkar, M G Ranade, Pandit Ramabai, Gopalkrishna Agarkar. উত্তর হবে কি এম জি রানাডে। নেক্সট দেখো, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে, বাল গঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা। উত্তর হবে অপশান বি বাল গঙ্গাধর তিলক। নেক্সট, ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে যে ইংরেজি সেনাপতি আক্রমণ করেন তিনি হলেন হিউরোজ, হেনরি লরেন্স, আউটরম না জেনারেল নীল? উত্তর কী হবে? 34 নম্বরে উত্তর হবে হিউরেজ, অপশান এ। নেক্সট, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? 1870, 1875, 1876, 1880। উত্তর কী হবে? 1876 খ্রিস্টাব্দে ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, লালা লাজপত রায় কোন সংস্কারক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? প্রার্থনা, আর্য, ব্রাহ্ম না থিওসফিক্যাল সোসাইটি? উত্তর হবে কি 36 এর উত্তর হবে আর্য সমাজের সঙ্গে লালা লাজপত রায় যুক্ত ছিলেন। নেক্সট দেখো, গান্ধীজি কাকে তার রাজনৈতিক গুরু বলে সম্বোধন করে? এটা হচ্ছে গিয়ে লোকমান্য তিলক, মহর্ষি কার্বে, গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি। উত্তর হবে কি গোপালকৃষ্ণ গোখলে। নেক্সট, গান্ধীজি ভারতে কোন আন্দোলনের সঙ্গে যুক্ত হন? রাওলাট অ্যাক্ট আন্দোলন, চম্পারণের সত্যাগ্রহ, খিলাফত আন্দোলন, খাদি সত্যাগ্রহ। উত্তর কী হবে? 38-এর, এটা খাদি না, এটা খেদা সত্যাগ্রহ হবে। উত্তর হবে অপশন বি, চম্পারণের সত্যাগ্রহের সঙ্গে গান্ধীজি প্রথম যুক্ত ছিলেন। অপশন ডি এর যে খাদি আছে এটা হবে খেদা সত্যাগ্রহ। নেক্সট, 1931 সালে নিখিল ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করে? 1931 সালে, 1931 নয়, এখানে 39 নম্বর প্রশ্নটা দেখে নিও, একটু ঠিক করে নিও। 1932 সালে নিখিল ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করে? এর উত্তর হবে বাবা, এই অপশনগুলো দেখো একবার, বাবা সাহেব আম্বেদকর, মহাত্মা গান্ধী, জ্যোতিবা ফুলে, মদনমোহন মালব্য। উত্তর হবে option B, Mahatma Gandhi. Next, Gandhi Irwin চুক্তি কখন সম্পাদিত হয়? জানুয়ারি 1931, মার্চ 1931, মে 1931, আগস্ট 1931। উত্তর কী হবে? March 1931, option B. Next, Discovery of India গ্রন্থের লেখককে? লালা লাজপত রায়, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, মৌলানা আজাদ। উত্তর কী হবে? জওহরলাল নেহেরু। নেক্সট, কোন বছরে নৌবিদ্রোহ সংগঠিত হয়? 1942, 1944, 1946, 1947। উত্তর হবে 1946। নেক্সট, ভারত বিভাগের সিদ্ধান্ত কোন নির্দেশে ঘোষিত হয়? সাইমন কমিশন, ক্রিপস মিশন, মন্ত্রী মিশন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। উত্তর কী হবে? মাউন্ট ব্যাটেন পরিকল্পনা। নেক্সট, কারা ফিজিওক্র্যাট নামে পরিচিত? অভিজাত, যাজক, চিকিৎসক, আরেকটা কি অপশন দেখো, অর্থনীতিবিদ। উত্তর কী হবে এখানে? অর্থনীতিবিদ। ফিজিওক্র্যাট কী নামে পরিচিত ছিল তাহলে? অর্থনীতিবিদ। নেক্সট, এদের মধ্যে কে সন্ত্রাসের রাজত্বর নেতা ছিলেন না? মিরাবু, রোবসপিয়ার, মারা কর্ণ। উত্তর হবে কি? Option A Mirabeau. Next, মহাদেশীয় অবরোধ নীতি কে প্রয়োগ করে? Option A Napoleon Bonaparte, William Pitt, Metternich, Lord Palmerston. উত্তর হবে কি? Option A Napoleon Bonaparte. Next, রক্ত ও লৌহ নীতির প্রবক্তাকে? মেটারনিক, কাভুর, বিসমার্ক, তৃতীয় নেপোলিয়ন। কী হবে? Option C Bismarck. Next, ইউরোপের বিপ্লবের বছর বলতে বোঝায় 1789-এর বিপ্লব, 1848, 1870 জার্মানি একীকরণ আর 1905-এর রুশ বিপ্লব। উত্তর হবে 1848-এর বিপ্লব। নেক্সট, সাডোয়ার যুদ্ধ কবে হয়েছিল? 1861, 1864, 1866, 1870। উত্তর কী হবে? 1866, অপশান সি। নেক্সট, তিন সম্রাটের সঙ্ঘের সদস্য কারা ছিলেন? জার্মান, ফ্রান্স ও স্পেন, জার্মানি, অস্ট্রিয়া ও Italy, German, Austria, Russia, German, England, France. উত্তর কী হবে? অপশান সি, জার্মান, অস্ট্রিয়া আর রাশিয়া। নেক্সট দেখো, কে জার্মানিকে পরিতৃপ্ত দেশ বলে মন্তব্য করে? প্রথম কাইজার উইলিয়াম, দ্বিতীয় Kaiser William, von Bulow, Otto von Bismarck. উত্তর কী হবে? Otto von Bismarck. Next, কাকে মুক্তিদাতা জার বলা হয়? জার প্রথম আলেকজান্ডার, জার দ্বিতীয় আলেকজান্ডার, জার তৃতীয় আলেকজান্ডার, জার দ্বিতীয় নিকোলাস। উত্তর কী হবে? জার দ্বিতীয় আলেকজান্ডার। নেক্সট, কখন প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা হয়? 28শে জুলাই 1914 খ্রিস্টাব্দে। নেক্সট, প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে ইংল্যান্ডের সঙ্গে জার্মানির বিরোধের মূল কারণ কী ছিল? জার্মানির বিশ্বনীতি, জার্মানির সমঝোতার দায়িত্ব, জার্মানির সঙ্গে অস্ট্রিয়ার মিত্রতা, জার্মানির সঙ্গে ফ্রান্সের বিরোধ। এর উত্তর কী হবে? জার্মানির বিশ্বনীতি। লাস্ট প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের অবসান কবে হয়? 1917 খ্রিস্টাব্দে, 1918 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে। উত্তর হবে অপশান বি, 1918 খ্রিস্টাব্দে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কে কত পেলে কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।